আওয়ামি লীগের সকল কর্মকাণ্ড তো নিষিদ্ধ হয়েছে এবং সরকার খুবই স্ট্রং অবস্থায়, তার সাথে বিএনপির সমর্থন আছে, অন্যান্য দেশের রাজনৈতিক দল ম্যাক্সিমামের সমর্থন আছে যে আওয়ামী লীগকে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে দেওয়া হবে না। শুধু রাজনৈতিক কর্মকাণ্ড দূরের কথা, তার ফেভারে যায় এমন কিছু বলতে দেওয়া হবে না, এমন কিছু বলা যাবে না, কেউ এটা করতে পারবেন না। তবে এই সময়ে এসে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি একটা কথা বলছেন যে আওয়ামি লীগ ক্ষমা চাওয়া ছাড়া রাজনীতি করবে কিভাবে। আমি তার এই পুরো বক্তব্যটা, ভিডিও বক্তব্যটা শুনেছি এবং ভিডিও বক্তব্যে তিনি একটা জায়গায় বলেছেন যে তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগেই বলেছিলেন যে আওয়ামী লীগের কর্মকাণ্ড বন্ধ করতে হবে, করা প্রয়োজন, নাম্বার ওয়ান। তারপরে তিনি বলছেন যে আওয়ামী লীগের রুট লেভেল পর্যন্ত কোনো জায়গায় কেউই এখনো ক্ষমা চায় নাই এবং কোনো অনুশোচনা নাই, তাহলে তারা রাজনীতি করবে কিভাবে? এবং এটাও বলেছেন যে হ্যাঁ, বিচারের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। Okay, that's fine. আমার প্রশ্নটা হলো যে অলরেডি কার্যক্রম নিষিদ্ধ হয়ে গেছে, বিচারের মাধ্যমে কার্যক্রম নিষিদ্ধ করাটা অনেক লং টাইম একটা প্রসেস। সেই প্রসেসে যেতে হলে ততদিনে বাংলাদেশের রাজনীতির জল অনেক দূর গড়াবে। দেখেন, ইন্টারন্যাশনাল কমিউনিটি ইন্টারন্যাশনাল কমিউনিটি বিষয়টা কিভাবে নিবে, এটা কিন্তু অন্তর্বর্তী সরকারের দায়িত্ব, মানে দায় দায় কিন্তু অন্তর্বর্তী সরকারের ভবিষ্যতে বহন করতে হবে না। বহন করতে পারে না বলে তারা এই যতদিন সরকার আছে ততদিনই, এরপরে মানুষজন তাদেরকে কতটুকু মনেই রাখবে আর কতটুকু এই সরকারকে নিয়ে টানাটানি করবে। আমি আগের দিন একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বলেছি না যে ওয়ান ইলেভেন সরকারের তো বহু দায় আছে, ফখরুদ্দিন মহিউদ্দিন সরকারের বহু দায় আছে, কিন্তু সেই দায় কি আর তাদেরকে কোনোদিন টানতে হয়েছে? এখনো তো ফখরুদ্দিন আহমেদ বেঁচে আছেন, মইনু আহমেদ বেঁচে আছেন, তাদেরকে কোনো দায়ভার নিতে হচ্ছে? তো এই সরকার যেদিন দায়িত্ব নিয়ে চলে, দায়িত্ব ছেড়ে চলে যাবে, যেভাবেই যাক, আজকে যাক, ছয় মাস পরে যাক, জোর করে আরো এক বছর, দু বছর, তিন বছর থেকে যাক, যেতে তো হবে। আওয়ামী লীগ যেরকম গিয়েছে যেতে হবে না, কেউ তো চিরস্থায়ী না। গেলে পরে তাদের কোনো দায় নিতে হবে না, দায়টা নিতে হবে বিএনপি, সবচেয়ে বড় দায়টা জামাতে ইসলামের নিতে হবে না, কারণ জামাতে ইসলামের সাথে আওয়ামী লীগের জাত একেবারে জন্মগত বিরোধের সম্পর্ক। জামাত থাকলে আওয়ামী লীগ থাকবে না, আওয়ামী লীগ থাকলে জামাত থাকবে না, এটাই ইকুয়েশন, এর বাইরে আর কোনো ইকুয়েশন নেই। সো that জামাতকেও মানুষ ধরে নিচ্ছে, কিন্তু আন্তর্জাতিক কমিউনিটি বা অন্য কেউ যদি কখনো কোনো প্রশ্ন তুলে তাহলে সেই প্রশ্নের জবাবটা বিএনপিকে দিতে হবে। ফলে আগামীতে বিচারের মাধ্যমে নিষিদ্ধের জায়গাটা নিশ্চিত হওয়ার যে বিষয়টা আছে, বিএনপি এখন থেকেই সেটা বলবে। আর এই যে তিনি কথাটা আবার প্রশ্ন তুলেছেন যে আওয়ামী লীগ ক্ষমা চাওয়া ছাড়া রাজনীতি করবে কিভাবে, তাহলে কি ক্ষমা চাইলে ভবিষ্যতে রাজনীতি করতে পারবে বা রাজনীতির সুযোগ দেওয়া হবে, এরকম কোনো বিষয় আছে বিবেচনায় বিএনপির? বা বিএনপি যে সিদ্ধান্তহীনতায় ছিল, যে দ্বিধাদ্বন্দ্বে ছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে তারা ফিল্ডে তাদের অ্যাপ্রোচটা কেমন হবে, সেই জায়গাটার এখনো কি কোনো ছায়া ছিটে ফোটা রয়ে গেছে, যে কারণে সালাউদ্দিন আহমেদ এখন এই কথাটা বলছেন? আমি সেসব বিষয়ে রেখেই দিলাম, এগুলো ভবিষ্যতে আলোচনা হবে, ভবিষ্যতে আলোচনা হবে, কারণ দেশের প্রেক্ষাপট আপনারা দেখছেন, দেশে নানান রকম নানান আলোচনা, এইদিকে মিছিল হয়, ওইদিকে মিছিল হয়। আমরা পত্রপত্রিকার নিউজ দেখলাম যে এগারো জনকে অ্যারেস্ট করা হয়েছে পরশু দিন, আমি বিশ মে দু হাজার পঁচিশ আপনাদের সঙ্গে কথা বলছি, এগারো জনকে অ্যারেস্ট করা হয়েছে মিছিল করার কারণে। এখন এইসব পরিস্থিতি আসলে রাজনীতির ভেতরে কি, এই এত এত মিছিল যে হচ্ছে, নিশ্চয়ই কিছু একটা কাহিনী আছে। আর বিএনপির ওইদিকে নজর আছে, নজর নাই তা না। এবং এই পর্যায়ে এসে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার, কার্যক্রম নিষিদ্ধ হওয়ার এক সপ্তাহের মধ্যে এসে সালাউদ্দিন আহমেদ যখন এই প্রশ্ন করছেন, তখন প্রশ্নের ভেতরে আরেকটা প্রশ্ন জাগে কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।